আসসালামু আলাইকুম বন্ধুরা, এক বছর হয় মালয়েশিয়া এসেছি, আজকে প্রথম কোনো বাগানে প্রবেশ করলাম। শরীফের সাথে পাগলায় আমার জোর করে বাগানে নিয়ে আসলো। ভয়াবহ বাগান দেখতেই পাচ্ছেন আপনারা, ঝোপঝাড় ভরা। এখানে একটা পাম বাগান ছিল, সব পাম গাছগুলো এটা পরিত্যক্ত হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে গাছ, ফল আর হয় না, তাই গাছগুলো সব কেটে ফেলেছে। দেখতেই পাচ্ছেন ও অদূরে ওই যে পাম গাছগুলো দেখা যায়, এটা প্রজেক্ট হবে। আমাদের প্রজেক্টও কিন্তু এরকম পাম বাগান কেটেই করেছে, দেখতেই পাচ্ছেন। বিশাল ঝোপ জঙ্গলের মধ্যে আমরা ঢুকে পড়েছি। ওহ, ভয় লাগে, কারণ এর মালয়েশিয়া অনেক সাপ, খুব ভয় লাগতেছে আমার। আমি কখনোই এরকম বাগানে প্রবেশ করি নাই, আপনাদের দেখাচ্ছি। ওই আমাদের প্রজেক্ট দেখা যাচ্ছে, দেখেন। আমরা ওই ট্রাক্টর নিয়ে আসছি এখানে একটু ঘুরতে, আমাদের কাজ কাম কম তো, একটু ঘোরাফেরা করতেছি আর কি। ট্রাক্টর নিয়ে একালাই মাথায় এসে পড়েছি তিন কিলোমিটার ভিতরে। আমাদের, আমি যেখানে কাজ করি একালে মেন রোডে, ওখান থেকে তিন কিলোমিটার ভিতরে আছি এখন। বোঝেন, চতুর্দিকে বাগান, পাম বাগান ছিল, এখন এই পরিত্যক্ত হয়ে গেছে, আর ফল হয় না, এগুলো কেটে ফেলেছে। হ্যাঁ, অনেক কষ্ট হয় ঢুকতে, অনেক কষ্ট হয়েছে। মাঝে কাদা ছিল, গাছের উপর দিয়ে গাছ ফেলে লতা পাতার উপর দিয়ে পাড়া দিয়ে ঢুকেছি। দেখছেন কাদা, দেখতেই পাচ্ছেন। ওই পাম বাগান দেখা যাচ্ছে। মালয়েশিয়া আসছি, মালয়েশিয়ার কিছু স্মৃতি রাখবো না তা কি হয়, ফেসবুকের মাধ্যমে রেখে দেই, আপনারা দেখেন। আর মালয়েশিয়ায় আমার অনেক বন্ধুরা আছে, তাদের অনেক ভিডিও দেখতে পাই, আমার কাছে খুব ভালো লাগে। তাই ভাবলাম আমি একটি স্মৃতি রেখে দিই মালয়েশিয়ার বাগানের। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে ভয়াবহ ঝোপঝাড়ের মধ্যে আছি আমরা, কিন্তু ভয় লাগতেছে আমার খুব। মালয়েশিয়ায় খুব সাপ থাকে, ছোট হোক বড় হোক, অনেক বড় বড় সাপ থাকে। আমি ডিঙ্কেলে থাকতে দেখেছি, প্রায় কত এগারো হাত লম্বা, ওটা ছাগল, একটা ছাগল মেরে ফেলেছে প্যাচ দিয়ে। ওই ডিঙ্কে সাম্পার প্রজেক্টে ছিলাম, তো ওই প্যাচ দিয়ে মাইরা ফেলাইছে। পরে রাত তিনটা বাজে তখন আলাপ পাইছে ইয়াকুব ভাই, আর যে ডিঙ্গেলে থাকতাম সাম্পার প্রজেক্টে, উনি ইয়াকুব ভাই প্রধান এই সাম্পার প্রজেক্টের। পরে উনি টের পাইছে, পরে আমাদের ডেকে উঠাইছে, যায় দিয়ে ওরে সাপ, বিশাল সাপ। পরে ল্যাঞ্জা ধরে টাইনা বাইর করে এটা মারছি। আরে মারতে অনেক কষ্ট হয়েছে, বারো তেরো জন লোক সাম্পার প্রজেক্টে, আমি তো ওখানে ছিলাম অতিথি, আমি কাজ করছি এলবিএস প্রজেক্টে। সকলে এই সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। মালয়েশিয়া যারা থাকে তারা প্রত্যেকেই আজ যারা বড় হয়েছে অনেক বছর ধরে থাকে, তারাও এই জব যারা প্রথম অনেক রাত্রি যাপন করেছে, যদিও আমি করিনি। আমি সাম্পার প্রজেক্টে ওই ভাই ব্রাদারের কারণে আমার বাগানে থাকতে হয়নি, ওই সাম্পার প্রজেক্টে যাই ঘুমাইতাম। সকলেই সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আমি বারবার বলি, প্রবাসীদের জন্য দোয়া করবেন আপনারা, অনেক কষ্ট করে প্রবাসীরা। আমি এক বছরে তেমন কষ্ট না করলেও অনেক উপকার পেয়েছি মানুষের দ্বারা, ভালোবাসা পেয়েছি, কিন্তু তারপরেও মানুষের।